আমাদের পরিচয় আমরা বাঙালি নয় আমাদের মূল পরিচয় হচ্ছে আমরা মুসলমান কথা বলুন ঠিক না বেঠিক মিল্লা তাবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস আসসালাম ওয়া সালাম ছিলেন না মুক্তির ভাঙার বিপক্ষে ছিল তিনি আন্দোলন করে গোটা বিশ্বে থেকে মুক্তি ভেঙে চুরমার করে দিয়েছিল আফসোস দুঃখ এখানে এই বাংলার জমি আমরা দেখতে পেরেছি সেই মুসলমানের সন্তানেরা গতকালকে সে মুক্তির কথা বলেছে কথা বলুন ঠিক নামে ঠিক এই জন্য মুসলমানের সন্তান আপনাদেরকে বলতে চায় ইমান যদি বেঁচাতে চান ইমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে চান ইমান নিয়ে যে আল্লাহর দরবারে যদি যেতে চান কোন মুসলমানের সন্তান চোদ্দই চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখ মুসলমানের সন্তান উদযাপন করতে পারে না কোন নিবিষ্ট দলের লোক পয়লা বৈশাখকে সমাজের বুকে প্রমেট করতে পারে না কেন হচ্ছে এটা হিন্দি কথা বলুন ঠিক না বে ঠিক এই জন্য মুসলমানের সন্তান আমার বন্ধুরা পয়লা বৈশাখী উদযাপন করতে পারে জোরে বলেন করতে পারে সুতরাং যারা পয়লা বৈশাখের উদযাপন করে তাদের নিমানটাকে নষ্ট করেছেন আমি বলতে চাই তো বা করে আল্লাহর কাছে ফিরে আসুন কেননা বাংলাদেশের সমস্ত আলেমোলামা একমত পোষণ করেছে মুসলমানের সংস্কৃতি পয়লা বৈশাখ হতে পারে না মুসলমানের সংস্কৃতি হলো ঈদুল ফিতর ঈদুল আজার দিন কথা বলুন ঠিক না বেঠিক সুতরাং আগামীতে আমরা পয়লা বৈশাখ উদযাপন করব না আমরা পয়লা বৈশাখের দিন গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ইরোয়ালে প্রত্যেকটা গ্রাম পাড়া মহল্লায় বেহাপাড়ার মতন নাচ গানকে বাদ দিয়ে আল্লাহ কোরআন শোনার জন্য আমরা কোরআন আয়োজন করতে চাই কারা কারা তোহা হা তরাল্লাহ দেখে দেই তারা তারা লীলা হে তকবীর লীলা তকবীর আমার বন্ধুরা আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন এই কোরআনুল কারিম টাল্লার পক্ষ থেকে রহমতের কেদাব এই কোরআনুল কারিম টাল্লার পক্ষ থেকে সব বরকতপূর্ণ কেদাব আল্লাহর পক্ষ থেকে এই কেতাবটা সব রহমতপূর্ণ রহমত পূর্ণ কেতাব নিয়ামত সুতরাং আপনি যদি এই কোরআন পেয়ে যদি আল্লাহর প্রতি খুশি হয়ে যায় তাহলে আপনি তো সঠিক মুসলমান হতে পারবেন আমার বন্ধুরা এখানেই লক্ষ্য এখানেই শেষ নাই আল্লাহ পাক বলছেন বান্দা শুনে আমার পক্ষ থেকে যত বরকত চলে গেল আমার পক্ষ থেকে যত রহমত গেল আমার পক্ষ থেকে যত নিয়ামত চলে হ্যালো তার এক নম্বর নেয়মৎপূর্ণ কিতাবের নামাস আল্লাহর করান একবারে জোরে জোরে বলুন আল্লাহ আকবার এটা আমার কথা নাই করান উল্ল কারে আমি কথা আল্লাহ বাক বলেন অম্লাহিয় বিরহমতিহিদালিকা ফাল্কা পড়হু হাই রুম মিম্মায়াজ্জমা ও চিৎকার করে বলেন আল্লাহ আকবার আল্লাহর পক্ষ থেকে তাদের রহমত চলে আসলো আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বরকত চলে আসলো আল্লাহর পক্ষ থেকে তা অনুগ্রহ চলে আসলো তার একটা মরুগ্রহ পণ্য কিতাবের নামাজ চাল্লার করেন আমার বন্ধুরা সুতরাং এই পৃথিবীর মুসলমান লক্ষ্য করুন যত নেমত আছে সমস্ত নেমত রেছে এই কোরআনটা হচ্ছে মুসলমানের জন্য সবচেয়ে বড় রহমত এবং নেমত পণ্য কিতাব সুতরাং কোরআন পে এই মুসলমান কেবল কেবলমাত্র শুধুমাত্র তারা আল্লাহর প্রতি খুশি হতে হবে কথা বলুন ঠিক না বে ঠিক আয়ারটা যখন না হলো আল্লাহ নবীর প্রিয় স্বামী চতুর্থ খলিফা হাসান হুসাইনের পিতা ফাতেমার স্বামী হরত আলী রাতে আল্লাহ তালু বিশ্ব নবী কায় চলে গেলেন আল্লাহ নবী খানায় কামায় বসে টরাম করছিলেন আল্লাহ নবীকে আমার বন্ধুরা আল্লাহ নবীকে সালাম প্রদান করলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম প্রদান করার পরে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি আপনার প্রতি বড় খুশি হয়ে গেছি আমি আল্লাহর প্রতি বড় খুশি হয়ে গেছি সঙ্গে সঙ্গে বিষ্ণ নবানী কে বললেন আলী তুমি কি কারণে আল্লাহর পথে খুশি হয়েছো তোমার সমান থেকে কেটি জন্য জানতে চাই আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে যখন এই প্রশ্ন করে আলীর কাছে সঙ্গে সঙ্গে আলী বললেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি এই কারণে আল্লাহর পথে খুশি হয়ে গিয়েছি আমি মক্কার সফটতে বড় চেয়ারটা আমি পাই নাই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ এ মক্কার সফটতে দিন সম্মাসhane ব্যক্তি আমি হতে পারি নাই বড় চেয়ারটা পাই নাই বড় সম্মাসhane ব্যক্তি হতে পারি নাই কিন্তু আল্লাহর কোথাও কোরআন কোরআনটা আসলো এই কোরআন পেয়ে আমি আল্লাহর প্রতি বড় খুশি হয়ে গেছি সঙ্গে সঙ্গে আল্লা নবি বললেন আলি শোনো শোনো আনি তুমি শোনে রাখো কোরআন পে আল্লাহর প্রতি খুশি হয়ে যায় কোরআন পে যার আল্লাহর প্রতি খুশি হয়ে যায় ওই ব্যক্তিগুলোর জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয় ওই ব্যক্তিগুলোকে আল্লাহ পাক ভালোবাসে শুধু তাই না ওই ব্যক্তিগুলোকে দুনিয়াতেও সম্মানিত করে আখেরাতেও সম্মানিত করে আলে শুনে রাখো তুমি কোরআন পে আল্লাহর প্রতি খুশি হয়েছো আলে শুনে রাখো এই দুনিয়া এবং আখেরাতে তোমাকে আল্লাহ পাক সম্মানিত করবে একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার এই পৃথিবীতে দশজন ব্যক্তি মৃত্যুর পূর্বে আসমান থেকে জান্নাত হিসাবে ঘোষণা চলে এসেছে তার চার চতুর্থ নম্বর যিনি ছিলেন তিনি হচ্ছেন রসুলের প্রিয়তম স্বামী রসুলের জামাতা হাসান হুসাইনের পিতা ফাতেমার স্বামী হরত আলী রাদিয়াল্লাহু আল্লাহ তালানহু চিৎকার করে বলেন আল্লাহ আকবা এই সম্মান যিনি দিয়েছেন তিনি কে জোরে বলেন তিনি কে আমার বন্ধুরা আপনি আমি যদি এই কোরআন আল্লাহর প্রতি খুশি হয়ে যায় আপনি আমি মুসলমান হিসাবে যদি এই কোরআনকে বুকে আগড়ে ধরতে পারি এই কোরআন মোতাবেক যদি আপনার জীবন করতে পারেন তাহলে এই দুনিয়াতে আপনাকে আল্লাহ পাক সম্মানিত করতে পারে কথা বলুন ঠিকঠাক ঠিক কিন্তু আফসোস দুঃখ এখানে ষোলোটি বছর ধরে এদেশের অসংখ্য মুসলমানের সন্তান ছিল এই কোরআন তেলাবাদ হয়েছিল কোরআন এত শির হয়েছিল কোরআন তাদের কাছে ছিল কিন্তু তারা সন্তুষ্ট হতে পারে নাই খুশি হতে পারে নাই

দুনিয়ারের সমস্ত মতাদর্শগুলোকে আপনাকে বলে যেতে হবে মানুষের তৈরি করা যত বিধান আছে সমস্ত বিধানগুলোকে ফলে যেতে হবে মানুষের তৈরি করা যত জীবন তো আছে সব মুসলমান ভুলে যেতে হবে যদি আপনি কবরে ভালো থাকতে চান হাছরের ময়দান থেকে যদি জান্নাত পেতে চান আল্লাহর প্রিয় কলাম যদি হতে চান আল্লাহর কাছে যদি আপনি প্রিয় হতে চান দুনিয়ার সমস্ত মতদর্শকে ভুলে গিয়ে আপনার জীবনটাকে এই কোরআন মোতাবেক করতে হবে কথা বলুন ঠিক না বেঠিক আমার বন্ধুরা সুতরাং আপনি আমি যদি সফলতা পেতে চাই আপনার যদি মৃত্যুর পরে সফলতা পেতে চাই মৃত্যুর পরে যদি মহানবের সে সান্নিধ্য পেতে চান মৃত্যুর পরে জাহান নাম থেকে যদি বাঁচতে চান মৃত্যুর পরে যদি আপনি সেই জাহান নাম থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করতে চান আপনি আমি মুসলমান হিসাবে এই পৃথিবীতে দুইটা কাজ দুইটা অদ যদি পূরণ করতে পারেন লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়াল আসমান এবং জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক মহানরব বলছেন বান্দা রাখো এই দুইটা শক্ত পূরণ করবে যারা মৃত্যুর পরে কঠিন জাহান্নাম নাম থেকে বেঁচে জান্নাত পেয়ে যাবে তারা একবার জোরে জোরে বলেন আল্লাহ আকবার আমার বন্ধুরা সুতরাং আপনি আমি তো সফলতা পেতে চাই কেমন সফলতা এই এই মনে করে সাতকেরার একজন এসপি সাহেব আছে তিনি চিন্তা করতে পারেন আমি বিশেষ ক্যাডার হয়েছি বিশেষ ক্যাডার হয়ে এই ছেলের একজন এসপি সাহেব হয়েছি সবচেয়ে বড় সফলতা পেয়েছি কিন্তু করান বলে বিশেষ ক্যাডার হওয়াতে অফিসে হওয়াতে কোনো সফলতা নেই কথা বলুন ঠিক না বেটি এই জেলার একজন ডিসি আছেন তিনি চিন্তা করতে পারেন আমি পুরো জেলার একজন দায়িত্বপ্রাপ্ত ডিসি আমি সবচেয়ে সফলতা পেয়েছি কিন্তু কোরআন বলে একটা জেলার ডিসি সাহেব হওয়াতে কোনো সফলতা নেই কথা বলুন ঠিক না বেটি আশা শুনি এবং এই দেবাটার একটা অংশ নিয়ে একটা এমপি সাহেব নির্বাচিত হয় আমার বন্ধুরা তিনি চিন্তা করতে পারেন আমি পাঁচ বছরের জন্য এমপি সাহেব হব আমি এমপি সাহেব হয়েছি আমি সবচেয়ে সফলতা পেয়েছি কোরআন বলে এমপি সাহেব হওয়াতে কোনো সফলতা নেই কথা বলুন ঠিক না বেটি এটা একটা নোয়ান আছে এই নোয়ানের একজন পাঁচ বছরের জন্য একজন চেয়ারম্যান সাহেব হয় তিনি চিন্তা করতে পারেন আমি পাঁচ বছরের জন্য চেয়ারম্যান সাহেব হয়েছি সবচেয়ে বড় সফলতা পেয়েছি কোরআন বলে চেয়ারম্যান সাহেব হওয়াতে কোনো সফলতা নেই আমার বন্ধুরা আমি রবিউল ইসলাম চিন্তা করতে পারি বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে অসংখ্য আমি কোরআনের কথা বলেছি দেশ এবং দেশের বাইরে কোরানের কথা বলেছি আমার আলোচনা শোনার জন্য লক্ষ লক্ষ জনতা হাজার হাজার জনতা রাতের পর দিনের পর দিন অপেক্ষমান থাকে আমি চিন্তা করতে পারি আমি ভাইরাল বক্তা আমি সফলতা পেয়েছি কিন্তু কোরআন বলে ভাইরাল বক্তা হওয়াতে জনপ্রিয় বক্তা হওয়াতে কোনো সফলতা নেই কথা বলুন ঠিক না বে ঠিক এমপি সপ্রবাতে সফলতা নেই এস পি সপের সফলতা নেই ডিসিসা

দিচ্ছেন তিনি তো আল্লাহ পাক সেই কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন কুল্লু নাফসিন জায়িকাতুল মাউদু প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে ম্যান ইজ মরটাল মানুষ মরণশীল পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে পৃথিবীর সমস্ত মানুষগুলোকে আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে উঠতে হবে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে আর আপনি সফলতার জন্য চেষ্টা করেন আপনি সফলতা কদার জন্য চেষ্টা করেন সফলতা হলো কঠিন জাহান্নাম থেকে মুক্তি বাবা আওদখুল জান্নাতা আর জান্নাতের সার্টিফিকেট অর্জন করা এই জান্নাতের সার্টিফিকেট যদি আপনি অর্জন করতে পারেন ফাকাদ ফাজ আল্লাহ পাক বলেন ওই বান্দা হলো আসমানে নিচে জমিনের উপরে সবচেয়ে সফলতম বান্দা একবার জোরে জোরে বলেন আল্লাহ আকবার কথা কা জোরে বলেন কা এই সফলতার দরকার আছে না আপনি দুনিয়ার কোটিপতি থাকলেন বিল্ডিং বাড়ি গাড়ি দুনিয়ার কোনো সম্পদের আপনার অভাব নেই মৃত্যুর সময় বেঈমানের সামনে মৃত্যুবরণ করে জাহান নামে চলে গেলেন এই কোটি কোটি সম্পদ আপনার সব বরাবাদ কথা বলুন ঠিক না দুনিয়ার সবকিছু আপনার নষ্ট হয়ে যাবে কোটিপতি আপনি দুনিয়াতে থাকতে পারেন কিন্তু মৃত্যুর পরে যে জাহান নামের যেটা আপনার জোটে দেয় আপনি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন কিন্তু আপনি এলাকায় সবটাই ভ্যানচালক গরিব মানুষ কিন্তু আল্লাহ লেলা লেখে বলছিও আল্লাহ তাআলার কাছে আপনি হলেন সফলতম বান্দা আর সফলতম বান্দা হতে গেলে জান্নাত পেতে গেলে দুইটা কাজ করতে হবে কয়টা জোরে বলেন কয়টা আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন যদি আপনি যদি আপনি আমি মৃত্যুর পরে সফলতা পেতে চাই আপনি আমি যদি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে চাই দুইটা সত্য আপনাকে দুনিয়াতে পালন করতে হবে এই দুইটা সত্য যদি আপনি বরণ করতে পারেন তাহলে তো আপনি আল্লাহর শব্দ যদি জান্নাত জান্নাতের ফেরে দশ মে পারবেন আল্লাহু রাব্বুল আমিন এই কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন ফেরুসুল চিৎকার করে বলেন আল্লাহ আকবর আল্লাহাক বলেন নিশ্চয় যারা শিরিক মুক্ত ইমান আনতে পারবেন যেমানের ভিতরে কোনো শেরিক থাকবে না যেমানের ভিতরে কোনো ভেতাল থাকবে না যেমানের ভিতরে কোনো সন্দ থাকবে না কেবলমাত্র শুধুমাত্র একমাত্র যারা নির্বিচার ইমান যারা আল্লাহর প্রতি মানতে পারবে ইমানের দাবিতে যারা বিশ্বাস স্থাপন করতে পারবে মৃত্যুর এক পর্যন্ত ইমান নিয়ে যারা বেঁচে থাকতে পারবে ইমান নিয়ে যারা মৃত্যুবরণ বরণ করতে পারবে আল্লাহ পাক বলেন বান্দা শুনে রাখো আমি রব্রাহ্মণ বলছি নিশ্চয় যারা সঠিকভাবে আমার প্রতি মানতে পারবে মৃত্যুর পরে ওই বান্দ এবং বান্দিগুলোর জন্য সবচেয়ে বড় জান্নাত জান্নাতের ফের দশের মেহমান আমি রব্রামিন তাদের জন্য করব একবার জোরে জোরে বলেন আল্লাহ আকবার সঠিকভাবে ঈমান আল্লাহর প্রতি আনতে হবে আমার বন্ধুরা পঁচানব্বই পাঁচের মুসলমানের দেশে অসংখ্য মুসলমানের বর্তমানে ইমান নেই কথা বলুন ঠিক না বেঠিক আমার বন্ধুরা পঁচানব্বই মুসলমানের দেশে অসংখ্য মুসলমানের বর্তমানে ইমান নাই যদি বলেন কিভাবে ইমান নাই এবার আপনার কাছে আমার প্রশ্ন হলো বলুন তো সমস্ত ক্ষমতার মালিককে জোরে বলেন সমস্ত ক্ষমতার মালিক হল যদি আপনি টাকা বিশ্বাস না করেন আপনি নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন দেখান দেন অনেক ইবাদ করেন কিন্তু আপনি বললেন সমস্ত ক্ষমতার মালিক জনগণ এটা যদি আপনি মুসলমান হিসাবে যদি বিশ্বাস করেন খোদার কসম বললাম আপনি মুসলমান নামে থাকবেন কিন্তু ইমানদার আপনার নাম থেকে উঠে চলে যাবে কথা বলুন ঠিক না এই জন্য আমার বন্ধুরা এই বাংলাদেশে সমস্ত ক্ষমতার মালিক জনগণ যারা বিশ্বাস করে ওদের থাকে থাকেন ওদের ইমান থাকেন ওদের বেঈমান হয়ে যায় এই জন্য আল্লাহ পাক বলছেন বান্দা শুনে রাখো মুসলমানের দেশে নয় গোটা বিশ্বে মুসলমান নাম আছে কিন্তু মুসলমানের তো থাকতে পারে না অসংখ্য মুসলমানের কথা বলুন ঠিক না বেঠি এই জন্য আপনাকে এই মানের পথে চলতে হবে ইমান জীবন যাপন করতে হবে ইমানের পথে চলতে গিয়ে যদি আপনার দুঃখ আসে যন্ত্রণা আসে যদি জনম নির্যাতন হয় মুসলমান সব কিছু অপেক্ষা করে আল্লাহর জমিনে ইমানটাকে বাঁচিয়ে আপনার এই পৃথিবীতে চলতে হবে কথা বলুন ঠিক না বেঠি আমার বন্ধুরা হচ্ছে একজন মুসলমানের সবচেয়ে প্রিয় সম্পদ গোটা বিশ্বের সম্পদ এক পাশে রাখা হবে আর একজন মুসলমানের ইমানটা হচ্ছে কোটি কোটি টাকার চেয়েও তালার কাছে সবচেয়ে দামি চিৎকার করে বলেন আল্লাহ আকবা আমার বন্ধুরা জমির দলিল না থাকলে যেমন জমির মূল্য থাকে না একজন মুসলমানের ইমান না থাকলে আল্লাহ তালার কাছে কোনো মূল্য থাকে না কথা বলুন ঠিক না বেঠি আমার বন্ধুরা আল্লাহরিন কোরআনুল কারিমের ভিতরে ঘোষণা করছেন পশ্চিম দিক প্রাতে আর পূর্ব দিক প্রাতে অন্য সাপ নেই কোনো নেই কিচ্ছু নেই যদি লোকটা ইমান না থাকে আমার বন্ধুরা এই জন্য মুসলমানের সবচেয়ে প্রিয় সম্পদ আছে ইমান জীবনের সবকিছু ছাড়তে পারেন কাল্লা দিতে পারি শুধু মুসলমান ইমান সারতে পারি না ইমানের রাস্তা থেকে এক ইঞ্চি সরতে পারি না কথা বলুন ঠিক না বেঠি যুগে যুগে যারা ইমানের পক্ষে ছিল যুগে যুগে যারা হকের পক্ষে ছিল যুগে যুগে যারা ইমানদার হয়েছে মেশিন গানের পুলিশে তাদের বুকগুলোকে ক্ষত করে দেওয়া হয়েছে যারা যুগে যুগে ইমানদার হয়েছে ফাঁসির কষ্টে তাদেরকে ধরতে হয়েছে যুগে যুগে যারা ইমানদার হয়েছে জালিমরা তাদেরকে জুলুম করে পৃথিবীর মাছ থেকে খোরাস পাইতে পারা হয়েছে দুনিয়ার একজন ইমানদার শক্তির কাছে মাথারত করি না ইমানদারের মাথারত হবে কার কাছে জোরে বলেন কার কাছে কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতিল্লাহি রাব্বিল আলামিন আমারা নামাজ আমার জীবন আমার কুরবানি একমাত্র শুধুমাত্র কেবল মাত্র এক আল্লাহ তালার জন্য সুতরাং যারা ঈমানের আল্লাহর কাছে ফিরে যেতে চায় বিশ্বাস করুন দুনিয়ার সমস্ত জুলুম বিচ্ছসংকে অবহেক্ষা করে ইমানের দাবিটা বিশ্বাস স্থাপন করতেবললে ইমানের নিবত্রান করতেবললে মহান দপ্তার জন্য জান্নাত প্রাপ্ত করবে আপনি যদি ইমানদার না হতে পারেন বেঈমান হন আল্লাহ কাছে আপনার কোনো মূল্য আছে জোরে বলেন আছে, না আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন যুগে যুগে যারা ইমানের পথে চলেছে যারা হকের পক্ষে চলেছে বর্তমানে ফিলিস্তিনের মুসলমানেরা আমার বন্ধুরা তারা ইমানের পরীক্ষা দিচ্ছে বর্তমানে আমার বন্ধুরা ওই গাজাবাসীর ইমানের পরীক্ষা দিচ্ছে ইমানের পরীক্ষা দিতে দিতে তাদের জীবনটা চলে যাচ্ছে পিতার সম্মুখে শিশুকে দুনিয়ার মাস থেকে তারা নির্মমভাবে হত্যা করা হচ্ছে বাবার সম্মুখে তার মেয়েটাকে হত্যা করা হচ্ছে স্ত্রীর সম্মুখে স্বামীকে দুনিয়ার মাছতে বিদায় গ্রহণ করানো হচ্ছে তারপর একজন ইমানদারেরা ওই ইসরায়েলের বাইরের প্রতি তারা কোন প্রকার মাথা নত করি নাই কথা বলুন ঠিক না বেঠি ষোলোটি বছর ধরে ঠিক কিভাবে এদেশের ইহুদি মার্কে মুসলমান ছিল যারা হলো ইসলাম মানত না কোরআন মানত না ইসলাম সহ্য করতে পারত না তারা পর্যন্ত ষোলোটি বছর ধরে এদেশের ইসলামের পক্ষের মানুষগুলোকে তারা জালুম জুলুম করেছে নির্যাতন করেছে ইসলিম রোলার চালানো হয়েছে এদেশের ইসলামের পক্ষের মানুষগুলোকে তারা কষ্ট দিয়েছে জুলুম নির্যাতন করেছে ঘর ছাড়া করেছে বাড়ি ছাড়া করেছে লেখা ছাড়া করেছে তারপরে এই সাতক্ষীরা সবচেয়ে নিবেদিত ইসলাম প্রেমিক মুসলমান গুলো তারা এক সেকেন্ডের জন্য বাতিল শক্তির কাছে মাতানত করি নাই ইমান পর্যন্ত বিক্রির করি নাই সঠিক মুসলমানেরা কথা বলুন ঠিক না বেঠি সেই আল্লাহ পাক বলেন বান্দা শুনে রাখো ঈমানের দাবিতে তুমি যদি বিশ্বাসের স্থাপন করো আমি রবراهيم তোমাকে পরীক্ষা নাব এটা আমার বক্তব্য নাই আল্লাহর বক্তব্য আল্লা পাক বলেন আলিফ লাম মিম আহাসিবান নাস আইতুরাকু আইয়াকুল আমান্না ওয়া হুম ইফতানু

আছে আর কারা পক্ষ আছে এদেশের আঠারো কোটি মুসলমান তার উপলব্ধি করতে পেরেছে আমার বন্ধু এবার আল্লাহ পাক বলছেন বান্দা শরীর রাখো আমি তোমাদের ইমানের পরীক্ষা নিয়ে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না শুধু কানি শেষ নয় ইমানের পরীক্ষা দেওয়ার পরে ওই ইমানদারদেরকে আমি রব্রাহ্মণ বিজয় দান করব একবার জোরে জোরে বলেন আল্লাহ আকবার এটা আমার বক্তব্য না এই কোরআন কোরআন কারিমের বক্তব্য আল্লাহ রব্রাহ্মণ এই কোরআন কারিমের ভিতরে ঘোষণা করলেন বান্দা শরীর ও ওন্দা তুমি শুনে রাখো তুমি যদি মমির হতে পারো তুমি যদি মত্তাকে হতে পারো অবশ্যই অবশ্যই আমি অবল তোমাকে বিজয় দান করাবো চিৎকার করে বলেন কথাকার আমার বন্ধুরা সুতরাং যারা ইমানদার হয়েছে আল্লাহ রাব্বামিন তাদেরকে বিজয় দান করেছে সুখী যারা ইমানের ব্রহীতে বিশ্বাস স্থাপন করেছে ইমানের পরীক্ষা দেওয়ার কারণে আল্লাহ তাদেরকে বিজয় দান করেছে ঠিক চব্বিশ দু হাজার চব্বিশ সালে পাঁচে আগস্ট এদেশের সব ইসলামের পক্ষের মানুষগুলো দেখুন দিয়েছিল ওই মুসলমানদেরকে আল্লাহ রাব্বামিন বাংলার বিজয় দান করেছে কথা বলুন ঠিক হতরাং বন্ধুরা করোনের পাখি আল্লামা সাইদি পর্যন্ত তেরোটি বছর ধরে ইমানের পরীক্ষা দিয়েছিল থেকে জুলুম করা হয়েছিল নির্যাতন করা হয়েছিল ইস্টি মিলার চালানো হয়েছিল করোনের পাখি আল্লামা সাইদি পর্যন্ত ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য বাতারত করি না আমার বন্ধুরা সুতরাং কোরআনের বাকি আল্লামা সাইদিকে যারা আঠারো কোটি মুসলমানের সম্মুখে কোরআনের বাকি আল্লামা সাইদিকে যারা নির্মম হত্যা করেছে আমরা বলতে চাই শেখ হাসিনা যদি তার বাপের বিচার পঞ্চাশ বছর পরে বাংলার জমিনে করতে পারে এদেশের আমজনতা মুসলমানের দাবি হলো জাতির শ্রেষ্ঠ সন্তান জাতির শ্রেষ্ঠ তাপসির কারো জাতির শ্রেষ্ঠ সবচেয়ে বড় অলি কোরআনের বাকি আল্লামা সাইদিকে যারা নির্মম হত্যা করেছে ওই হত্যার বিচার বাংলার টমিনে হবেই চান কারা কারা দু দেখে দেন তারা তারা লীলা তাকবিন লীলা তাকবিন আল কোরআনের আলো আমার বন্ধুরা সে যদি তার বাপের বিচার পঞ্চাশ বছর পরে করতে পারে আগামীতে এই বাংলার জমিনে ইসলাম পক্ষে ব্যক্তিগুলো যদি ক্ষমতার চলে যেতে পারে ব্যক্তিগুলো যদি ওই ক্ষমতার যেতে পারে বাংলাদেশে ইসলাম পক্ষে ব্যক্তিগুলো যদি ওই ক্ষমতার যদি যেতে পারে বিশ্বাস করুন যে সমস্ত আলেমদেরকে নির্মমভাবে হত্যা করেছে ওই আলেমদের হত্যার বিচার বাংলার জমিনে হবে কেউ ঠেকাতে পারবে না আপনি আমি চাই কিনা জোরে বলেন চাই কিনা তাহলে আপনার আমার সমর্থ থাকা লাগবে আল্লাহর কোরআনের পক্ষে কোরআনের পক্ষে আপনাকে কোরআনকে ভালোবাসতে হবে ইমানের দাবিতে বিশ্বাস স্থাপন করতে হবে ইমান নে করতে পারলে যিনি জান্নাত দেবেন তিনিকে কে জোরে বলেন তিনিকে কে দ্বিতীয় নম্বর আমার বন্ধুরা যারা দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারে তাদেরকে বিনিময় আল্লাহ পাক জান্নাত দেবে সুতরাং সামনে যদি কোনো সময় ভালো কাজের সুযোগ আসে আপনি কি ভালো কাজটা সেরে খারাপ কাজ করবেন না খারাপ কাজটা সেরে ভালো কাজ করবেন ভালো কাজ করতে চান কারা কারা একটু আরেকবার আল্লাহকে দেখান তারা তারা লিল্লাহে লাখে থাকবি লীল থাকবি আসল আমরা যেন এই দুইটা সত্য পূরণ করতে পারি সঠিকভাবে আল্লাহর প্রতি নানবো দুনিয়ার ভালো ভালো কাজ করব আল্লাহ পাক আপনাকে আমাকে এই ভালো ভালো কাজ করা তৌফিক দান করুক ইউটিউবে মৌনা রবিউল ইসলাম খুলনা লেখলে আমার অসংখ্য আলোচনা আছে আমার বন্ধুরা সবার সে আলোচনাও দেখা